Sima Vlogs channel থেকে সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমি চিংড়ি মাছ নারকেল দিয়ে তৈরি করে দেখাবো। এটি খেতে খুবই টেস্টি এবং খুবই কম সময় লাগে। আশা করি এই রেসিপিটি খুব বেশি সবার পছন্দ হবে। তো দেখতে থাকুন বন্ধুরা। প্রথমে আমার এখানে চিংড়ি মাছ লাগবে। চিংড়ি মাছগুলো আমি কেটে নিয়েছি, দেখুন এখানে। এবার এটা আমি ধুয়ে পরিষ্কার করে এখানে লবণ হলুদ দিয়ে দেব। লবণ হলুদ দিয়ে আমি কিন্তু মাখিয়ে নেব। আর এ পাশে একটা প্যান দিয়েছি বসিয়ে, সাদা তেল দিয়ে। তেলটা একটু গরম হয়ে গেলে আমি সে চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছ অনেকভাবেই করা যায়, তো আমি নারকেল দিয়ে করে দেখাবো। আর এই নারকেল দিয়েও কিন্তু অনেকজনই অনেকভাবে রান্না করে থাকে। তো আমি আজকে নারকেল পেস্ট করে আমি এই চিংড়ি মাছটা রান্না করে দেখাবো। আর এইভাবে করলে মানে কি বলবো, এটি খেতে যে এতটাই টেস্টি হয়, খুবই টেস্টি। তো যাই হোক বন্ধুরা, আমি এখানে দেখুন চিংড়ি মাছগুলো ভেজে নেব একটু লাল লাল করে। তবে হ্যাঁ, বেশি কড়া করে ভাজলে কিন্তু চিংড়ি মাছটা তেমন ভালো হবে না বা ভালো লাগবে না। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু অলরেডি ভাজা হয়ে গিয়েছে। এ মতো অবস্থায় কিন্তু আমি চিংড়ি মাছগুলো তুলে নেব। বেশি কড়া আমি করব না। তো আমি ওই তেলে এখানে আমি গোটা জিরা দেব, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা খুবই কম দিতে হবে, এদিকে খেয়াল রাখতে হবে। আর এখানে ধনে এবং জিরা বাটা দিয়েছি, শুকনো মরিচের গুঁড়া, তেজপাতা, এগুলো দিয়ে আমি মশলাটা ভালোভাবে ভেজে নেব। আর এখানে কিন্তু খেয়াল রাখতে হবে, মশলাটা কিন্তু বেশি দিলে কিন্তু দেখা যায় ফ্লেভারটা তেমন ভালো পাবেন না। যেহেতু আমি এখানে নারকেল দিয়ে করব, আর নারকেল দিয়ে করলে কিন্তু দেখা যায় মশলাটা কম দিলেই ভালো হবে। আর আদা রসুনও কম দিতে হবে, এদিকে খেয়াল রাখতে হবে। তো যাই হোক, আমি মশলাটা ভেজে নেব এখানে লবণ হলুদ দিয়ে ভেজে। এবার এখানে আমি নারকেল দেখুন এখানে পেস্ট করে রেখেছিলাম, তো পেস্ট করে রেখেছি আমি, জাস্ট ওটা দিয়ে দিয়ে দেব। দেখুন ওটা থেকে যে দুধটা বের করেছি ওটা একটু গরম হয়ে গেলে এবার আমি এখানে ভেজে রাখা চিংড়িগুলো দিয়ে দেব। আমি কিন্তু এখানে এক্সট্রা কোনো জল দেব না। এক্সট্রা কোনো জল না দিলে দেখা যায় আরও টেস্টি হবে বা ফ্লেভারটা ভালো পাওয়া যাবে। দেখুন বন্ধুরা, আমি যতটা যখন আমি নারকেলটা পেস্ট করেছিলাম তখনই কিন্তু একটু জল দিয়েছি। পেস্ট করার সময় অবশ্যই দিতে হবে। তো দেখুন আমি এখানে কুক করে নিয়েছি, আমার রান্না একদম হয়ে গিয়েছে। খুব কম সময়ে কিন্তু রান্নাটা হয়ে যাবে।
একদম গ্রেভিটা গাঢ় গাঢ় হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমার রান্নাটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি, আপনাদের কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। আর গ্রেভিটা দেখুন কতটা গাঢ় হয়েছে, মানে এটি পোলাওর সাথে খেতে যে এতটা মজা, মানে কি বলবো, হালকা মিষ্টি মিষ্টি আবার ঝাল ঝাল। বাচ্চারা তো খুবই পছন্দ করে, শুধু বাচ্চারা বললে ভুল হবে, ছোট বড় সবাই আর কি পছন্দ করবে এই রেসিপিটি। আর নারকেল জানি না অনেকে খেতে চায় না, তো এইভাবে করলে আমার মনে হয় চিংড়ি মাছ দিয়ে, আর চিংড়ি মাছের সাথে নারকেল, নারকেল ছাড়া আমার মনে হয় দেখা যায় পারফেক্ট মনে হয় না। তো যাই হোক বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে।